ছোট বাচ্চা যখন মার থেকে দিনের পর দিন দূরে থাকে তখন মার বুকটা ফেটে যায়। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার। আজ আমার বড় আব্বা যান মাদ্রাসা থেকে বাসায় এসেছেন। উনি যেহেতু মাদ্রাসায় আবাসিক থেকে পড়াশুনো করেন, তাই সবসময় বাসায় থাকে না, মাসে হয়তো দু একবার বাসায় আসে। আজকে সকালে বাসায় এসে বলতেছে, আম্মু আমার খুব পোলাও আর মাংস খেতে ইচ্ছা করতেছে, তুমি আজকে আমার জন্য পোলাও আর মাংস রান্না করবা। আমি বললাম, আচ্ছা ঠিক আছে আম্মু, তোমার যখন খাইতে ইচ্ছা করে আর আমি রান্না করব না, এটা কখনো হয়েছে যে তুমি একটা কিছু খাইতে চাইছো আর আমি তোমাকে রান্না করে দেইনি?
এমন কি কখনো হয়?
যাদের সন্তান দূরে থাকে বা মাদ্রাসায় আবাসিক থেকে পড়াশুনো করে তারাই হয়তো বুঝবে বাচ্চা দূরে থাকলে কতটা কষ্ট হয়। আজকে সারা দিনটা আমার অনেক ভালো যাবে, ও আসছে, ওকে দেখছি, খুব ভালো লাগবে। যখন বিকালবেলা আবার চলে যাবে তখন আবার অসহায়ের মতো পথের দিকে তাকাইয়ে থাকি। কি করব, কিছু করার নেই। পড়াশুনো করতে দিছি, আল্লাহ তাআলার কালাম শিখতে দূরে দিছি, কষ্ট তো একটু সহ্য করতেই হবে। তবুও যখন কাছে আসে তখন এতটা আনন্দ হয় সেটা বলে বোঝাতে পারবো না। তবে একটা জিনিস ভাবতেই খুব ভালো লাগে, ও এতটা ছোট বয়সে মানায় নিতে পারতেছে, মানিয়ে নিচ্ছে। আর আমি যদি কান্নাকাটি করি, ভেঙে পড়ি, তাহলে ও তো কান্না করবে। যাওয়ার সময় এমনিতেই মন খারাপ থাকে, সেজন্যই হাজারবার কান্না আসলেও কান্না করি না, হাসি মুখে ওকে মাদ্রাসায় পাঠাই। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, কানি আলেম হইতে পারে।
যেন
সব বাবা মারই স্বপ্ন বাচ্চাদেরকে বড় করবে, সঠিক পথে চালনা করবে। আমারও একই স্বপ্ন। আপনাদের সকলের কাছে দোয়া চাই। অনেক কথা বললাম, হয়তো আমার কথায় অনেক ভুল ত্রুটি হইতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে দুপুরে রান্না হয়েছিল গোস্ত, পোলাও আর করলা ভাজি। মধ্যবিত্ত ফ্যামিলিতে যা হয় আর কি, বেশি কিছু আয়োজন করিনি, সময়ও পাইনি। যেহেতু ও অনেকদিন পর পর মাদ্রাসা থেকে বাসায় আসে, সেজন্য গোসলটা সুন্দরভাবে আমি করিয়ে দিই, কাপড় চোপড়গুলো সুন্দরভাবে ধুয়ে দিতে হয়। কাজের ফাঁকে কখন যে সময় চলে যায় একদমই টের পাই না। আর বলে না, সুখের সময় তাড়াতাড়ি কেটে যায়। যখন মাদ্রাসা থেকে আসে তখন তো খুবই ভালো লাগে। যখন যাওয়ার সময় হয় তখন ও একটু মোড়ামুড়ি করে যেতে চায় না, বায়না করে যে আম্মু আজকে থাকি, একদিন পরে যাই। তখন আবার বুঝিয়ে সুঝিয়ে পাঠিয়ে দিতে হয়, কারণ পড়ার মাঝে তো গ্যাপ দেওয়া যায় না, তাহলে তো ওই পিছনে পড়ে যাবে। সেজন্য কষ্ট হলেও সুন্দরভাবে আদর করে মাদ্রাসায় পাঠিয়ে দেই। এই তো আপনাদের সাথে অনেক গল্প করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।